সবাই নিশ্চয়ই ভালো আছেন। শুরু করলাম আজকে নতুন একটা ভিডিওতে। ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারছেন আমি কি বিষয় নিয়ে হয়তো। আজকে হচ্ছে মাল্টিপল স্কিল। তো মাল্টিপল স্কিলটা কি সেই বিষয় নিয়েই আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো ভিডিওটি আমার সাথে সাথে থাকবেন, তো আমি চেষ্টা করব বিস্তারিত বলার জন্য, ঠিক আছে? তো বেশি কথা বলবো না, তো let's go. তো শুরুতেই বলি মাল্টিপল স্কিলটা কি। আপনারা অনেকেই যারা মনে করেন, যারা অনেকেই যারা ভিডিওটা দেখতেছেন অনেকেই জানেন যে মাল্টিপল স্কিলটা কি, আবার অনেকে নতুন আছেন আমার ভিডিওটি দেখতেছেন যে মাল্টিপল স্কিলটা আমি জানি না। আসলে মাল্টিপল স্কিলটা হচ্ছে ক্যাটাগরি, বিভিন্ন ধরনের সেক্টর স্কিল ডেভেলপমেন্ট করার ক্ষেত্রে। মনে করেন আপনি যদি সাইকেল চালান, শুধু আপনি সাইকেল চালাতে পারেন, অন্য কোনো মোটরসাইকেল হোক অন্য অন্য যানবাহন হোক এগুলো আপনি চালাতে পারেন। শুধু আপনার ওই সাইকেল যে আপনি চালান ওইটার উপর আপনার স্কিল আছে, ওইটার উপর নির্ভর করে আপনি বিভিন্ন জায়গায় যাতায়াত করেন, এটার উপর ডেভেলপ করেন। আর অন্য কোনো সেক্টর বা মোটরসাইকেল হোক গাড়ি হোক এগুলো চালাতে পারেন না, ঠিক আছে? তো এটা এক্সাম্পল। সেক্ষেত্রে আপনি যদি মনে করেন যে আমি গ্রাফিক ডিজাইন পারি, তো গ্রাফিক ডিজাইনে শুধু কাজ করি, অন্য কোনো সেটা হোক ভিডিও এডিটিং হোক, সেটা হচ্ছে ইউটিউবিং হোক, ওয়েব ডিজাইন ডেভেলপমেন্ট হোক, এইগুলো সেক্টরে আপনি কাজ করতে পারেন না। শুধু আপনি কি করেন, আপনি গ্রাফিক ডিজাইনই পারেন, ঠিক আছে? আরও আদার্স অন্য কোনো সাইটে কাজ করতে পারেন। কিন্তু বর্তমান সময় আপনাকে টেকে থাকতে গেলে আপনাকে মাল্টিপল স্কিলগুলো ডেভেলপমেন্ট করতে হবে। এই মাল্টিপল স্কিলগুলোই নির্ভর করেই কিন্তু আপনি ভালো কিছু করতে পারবেন। এখন যদি আপনি মনে করেন যে না আমি ওই একটা কাজ পারি, ওইটা কাজের উপর নির্ভর করেই আমি সামনে এগিয়ে যাবো, তাহলে আপনার কিন্তু ভুল ধারণা। বর্তমান আপনার ফ্রিল্যান্সিং সেক্টরটা বর্তমান যে হিসেবে ডেভেলপ করতেছে, শুধু একটা ক্যাটাগরি নির্ভর করে কিন্তু আপনি ডেভেলপ করতে পারবেন না এবং ভালো কিছু করতে পারবেন না। আপনি দেখতেছেন না আপনার বাড়ির পাশে একটা বড় ভাই দেখতেছেন যে অনলাইনে কাজ করতেছে, লাখ লাখ টাকা ইনকাম করতেছে। আসলে আপনি খোঁজ নিয়ে দেখেন যে উনি কিন্তু বিভিন্ন ধরনের ক্যাটাগরি নিয়ে কাজ করে বলেই কিন্তু লাখ লাখ টাকা ইনকাম করতে পারতেছে। তো উনি কিন্তু কখনোই পারতো না। আপনাকে কন্টিনিউ কাজ করতে হবে, হার্ডওয়ার্ক করতে হবে, আপনাকে সময় দিতে হবে। প্রথমত কথা হচ্ছে আপনাকে সময় দিতে হবে। এই ধরনের মাল্টিপল স্কিলগুলো কাজ করতে গেলে আপনাকে কয়েকটা বিষয় আপনাকে লক্ষ্য রাখতে হবে। তার মধ্যে একটা বিষয় হচ্ছে আপনাকে ওই যে মাল্টিপল স্কিলটাকে আপনি ডেভেলপ করবেন, ওই ডিজিটটা ওই স্কিলটার উপর আপনাকে যথেষ্ট সময় দিতে হবে, ঠিক আছে? সময় দিতে হবে এবং যারা কাজটা পারে ওই কাজে ওনাদের কাছে গিয়ে আপনি সাহায্য সহযোগিতা নিয়ে কাজটা করতে পারবেন, ঠিক আছে? আপনাকে পরিশ্রম করতে হবে, হার্ডওয়ার্ক করতে হবে। শুধু মনে করেন যে আপনি ঘুমাই ঘুমাই বলতেছেন আমি সবগুলো কাজে করবো, এই কাজে গ্রাফিক ডিজাইন পারি, অন্য কাজগুলো আমি করতে পারি না, এইগুলো কিন্তু ভুল ধারণা। তাহলে আপনি কাজ মাল্টিপল স্কিলগুলো ডেভেলপ করতে পারবেন না। আপনাকে এইগুলো কাজও করতে হবে, এই আপনার গ্রাফিক ডিজাইন আছে এটা তো আপনি পারবেনই, তার পাশাপাশি আপনি ইউটিউবের কাজগুলো করেন, ইউটিউবের কাজগুলো করেন, এই কাজগুলো করেন। দেখেন ইউটিউবে এখন মানুষ লাখ লাখ টাকা ইনকাম করতেছে, ঠিক আছে? আপনার ডিজিটাল মার্কেটিং, এই মার্কেটিংয়েও আপনার মানুষ অনেক অনেক টাকা ইনকাম করতেছে। সেক্ষেত্রে আপনিও করতে পারবেন। আপনি গ্রাফিক ডিজাইনে টাকা ইনকাম করতেছেন, এটা তো আপনার জন্য বেটার। কিন্তু তার পাশাপাশি আপনাকে আরেকটু এক্সট্রা আর্নিং করার ক্ষেত্রে আপনাকে এই সেক্টরগুলোতে আপনাকে করতে হবে। সেটা হোক আপনার ইউটিউবিং হোক, সেটা হচ্ছে আপনার ওয়েব ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্ট হোক, সেটা হচ্ছে অ্যান্ড্রয়েড অ্যাপস হোক, ডিজিটাল মার্কেটিং হোক, যে কোনো সেক্টরে হোক না কেন, এই সেক্টরগুলো আপনাকে করতে হবে, কাজ করতে হবে। কাজ না করলে কিন্তু আপনি করতে পারবেন না, ঠিক আছে? আপনাকে পরিশ্রম করতে হবে, সময় দিতে হবে। আর আপনি যদি একটা কথা, আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন তারা তো আপনারা সবাই জানেন যে এই অনলাইন সেক্টরে আপনাকে প্রচুর পরিমাণে সময় দিতে হবে। সময় দিয়ে তারপর আপনি ডেভেলপ করতে পারবেন, নইলে আপনি কখনোই করতে পারবেন না। এটা আমার কথা না, এটা সবারই কথা। আপনাকে পরিশ্রম করতে হবে, সময় দিতে হবে, তাহলে আপনি করতে পারবেন, ঠিক আছে? এখন কথা হচ্ছে যে আপনি মাল্টিপল স্কিল ডেভেলপ করার ক্ষেত্রে আপনি কার কার সাহায্য সহযোগিতা নিতে পারেন। সেটা মনে করেন আমার মনে করেন আপনি গ্রাফিক ডিজাইন পারেন, আপনার পরিচিত একটা ফ্রেন্ড সার্কেল বা বন্ধু বান্ধব, ও দেখেন আপনার ডিজিটাল মার্কেটিং পারেন, আপনি ওনার কাছে যান, যাই আপনি ওনার কাছে বলেন বিষয়টা, খোলামেলা গল্প করেন, করার পর আপনি বিষয়টা বলেন, তাহলে ওর কাছ থেকে আপনি শিখতে পারবেন। বলেন যদি সেরকম কমিউনিকেশন থাকে আপনার সাথে, তাহলে ওর কাছ থেকে আপনি ডিজিটাল মার্কেটিং শিখলেন, আর আপনি গ্রাফিক ডিজাইন ওর যদি আগ্রহ থাকে তাহলে আপনার গ্রাফিক ডিজাইনটা ওকে শিখাই দিলেন, তাহলে আপনি কি হলো, একটা অল্টারনেট হলো, তাতে করে আপনি গ্রাফিক ডিজাইনও করলেন, ডিজিটাল মার্কেটিংটাও শিখলেন, ঠিক আছে? এমনি করেন আপনি ইউটিউবের কাজগুলো শিখতে পারেন। আপনি ইউটিউবে যে কাজগুলো করেন, ইউটিউবে মানুষ চ্যানেল খুলে লাখ লাখ টাকা ইনকাম করতেছে, এটা আমার কথা না। আমি কিন্তু কখনোই প্রুফ ছাড়া বা প্রুফ দেখানো ছাড়া আমি কিন্তু এই ধরনের কখনো সাজেস্ট করি না। কারণ যেহেতু আমিও কিন্তু একজন গ্রাফিক ডিজাইনের পাশাপাশি এখন ইউটিউবের উপর কাজ করা শুরু করছি, তো দেখতেছি আসলে ইউটিউবে কাজ করা যায়। আসলে আপনারা যারা ভিডিও দেখতেছেন, এটা আমার একটা পার্সোনাল চ্যানেল, তো ওই চ্যানেলটা আপনাদের আশীর্বাদে তো চ্যানেলটাকে একটু আস্তে আস্তে একটু ভালো পর্যায়ে নিয়ে যাচ্ছি। তো আপনারা সাপোর্ট করলে অবশ্যই কিছু একটা করতে পারবো। তো সেরকম করে আপনারাও ইচ্ছা করলেও আপনি যে অনলাইনে যেগুলো কাজ করেন, এগুলো আপনি নিজস্ব একটা চ্যানেল ক্রিয়েট করে ওখান থেকে আপনি মানুষকে শিখাই ওখান থেকেও আপনি কিছু আর্নিং করতে পারবেন। সেটা আপনার গ্রাফিক ডিজাইন হোক, ডিজিটাল মার্কেটিং হোক, আপনি কাজগুলো করেন, যেগুলো কাজ করেন এগুলো কাজে আপনি মনে করেন যে একটু কাজগুলো করলেন, করে আপনার নিজস্ব ইউটিউব চ্যানেলে আপনি ছাড়ে দিলেন, ঠিক আছে? তাহলে আপনার কী হলো, আপনার গ্রাফিক ডিজাইন শেখাও হলো, তার পাশাপাশি আপনার ইউটিউবের একটু উপর ইউটিউবের ওখান থেকেও একটা স্কিল ডেভেলপ হয়, ওখান থেকেও একটা আর্নিং হলো, ঠিক আছে না? এই ধরনের অনেক ক্যাটাগরি আছে, আপনি এই ধরনের কাজগুলো করে ভালো কিছু করতে পারবেন এবং ওখান থেকে আর্নিং জেনারেট করতে পারবেন, ঠিক আছে? তো আসলে এই বিষয়গুলো নিয়ে আপনাকে আমি জানি না কতটুকু আপনাদের বোঝাতে পারছি, আমি যতটুকু জানি সেই বিষয়টাই আপনার সাথে আমি শেয়ার করব। সেক্ষেত্রে আপনারা অবশ্যই ভিডিওটি আমার কথা অনুযায়ী যদি একটু ভালো লেগে থাকে, অবশ্যই কথাগুলো আপনারা একটু মনোযোগ সহকারে শুনে আমার মনে হয় কাজ করা করবেন, তাহলে কিন্তু আপনি ভালো কিছু করতে পারবেন, ঠিক আছে? তো বেশি কথা বলবো না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।